Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমি অনুরাধা চলে এসেছি আবার একটা বড় ব্লগ নিয়ে। এটা আমার ইউটিউব চ্যানেলে বড় ব্লগ, মানে ফার্স্ট ব্লগ বড়। তো জানি না কেমন হবে, তো যাই হোক অনেকটা বড়, মানে আগে আমি দিয়েছি শর্ট ভিডিও, কিন্তু বড় ভিডিও প্রথম দিচ্ছি। তো জানি না কেমন হবে। যাই হোক যাই হোক না কেন মানিয়ে গুছিয়ে নিয়ে তোমরা যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই। তো চলো, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটার সময়। ঘুম থেকে উঠে আমার চুলটা একটু ভালো করে আঁচড়ে নিয়ে এখন জিরা জল করেছি গ্যাসে, তো এসে জানলার পাশে বসে খাচ্ছি। তো তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর বিছানাটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। তো আমার রুমটাও ভালো করে ভালো করে ঝাড় দিয়ে দেবো। বেড কাভারটা তুলে নিয়েছি। তো দুদিন আগে আমি খুব ময়লা হয়ে গেছিলো, তার জন্য তুলে নিয়েছি, মানে কাচাকুচি করবো বলে। দিয়ে ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নেব। আর বাবা চলে গেছে ডিউটিতে, তো বোন এখনও ঘুমোচ্ছে, আর মা বাইরের আর যা কাজকর্মগুলো আছে সেগুলো সারছে, আর আমি বাইরের মধ্যে টুকটাক যা কাজগুলো আছে সেগুলোই সারছি। তো বোনকে এখন ডাকবো, ও ওর রুমটা ভালো করে পরিষ্কার করবে, কারণ ও ওর রুমটা খুব সুন্দর করে গুছিয়ে রাখে, আমি আমার রুমটা, দুজন দুজনের মধ্যে খুব সুন্দর করে রুমগুলো গুছিয়ে রাখি। তার জন্য বোনকে এখন ডাকবো। বাবা ডিউটি যাওয়ার আগে বোনকে অনেকবার ডাকাডাকি করেছে, তো ও এখনও ঘুম থেকে ওঠেনি, তাই আমি এখন ওকে গিয়ে ডাকবো, দিয়ে ও ওর রুমটাকে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবে। তো অনেক ডাকাডাকি করার পর বোন ঘুম থেকে উঠেছে, উঠে ও এখন ওর ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছে। আর ও তো ঘুম থেকে উঠতে অনেকটাই লেট করে, প্রত্যেকটা দিন বাবা ওকে ডাক দিয়ে ডাক দিয়ে মানে চলে যায় ডিউটিতে, তো ও অনেক পরেই ওঠে। বোনের ঝাড় দেওয়া হয়ে গেছে রুমটা। আর মা দেখো এখানে কি করছে, আজকে সোমবার তাই ঘরে নাতা দিচ্ছে রান্নাঘরটা। আর এইদিকে আমাদের রান্নাঘরে একটা কোনাতে উঠেছিল, তো ওখানে পোকামাকড় একটু মাটি তুলে দিয়েছে, তার জন্য ভালো করে এখানে নাতা দিয়ে পরিষ্কার করে নিচ্ছে।
আর আমি পুকুর ঘাটে যাব ব্রাশ করতে, তো এখন এসেছি পুকুর ঘাটে, এখন ব্রাশ করব। কিন্তু আমার একটা অভ্যাস আছে যে ব্রাশ কর মানে কলগেট দিয়ে ব্রাশ করার আগে আমাকে ছাই দিয়ে ব্রাশ করতে, মানে ছাই দিয়ে দাঁতটা মাজতেই হবে। এটা আমার অভ্যাস হয়ে গেছে অনেক দিন থেকে। তাই আমি দেখো প্রথমে ছাই দিয়ে দাঁতটা মেজে নিচ্ছি, তারপর কিছুক্ষণ পর ব্রাশ করব। সকালবেলাতে যে জিরা জল খেয়েছিলাম, তো এইটাতে তো তৈরি করেছিলাম, তার জন্য ওই কাপ আর ছাঁকনি ডেচকিটা এগুলো ধুয়ে নেব, দিয়ে ঘরে চলে আসবো। আমাদের গাছে দেখো কি সুন্দর শসা গাছে ফুল ধরেছে, হয়তো আর কিছুদিন বাদেই শসা ধরবে। যেহেতু শসা গাছে ফুল ধরেছে, তাই দেখো প্রজাপতিগুলো কি সুন্দর ডানা মেলে এখানে উঠছে, খুব সুন্দর লাগছে। আর তোমাদের কেমন লাগছে comment করে কিন্তু অবশ্যই জানাবে। সকালবেলা দাঁত টাত মাজা হয়ে গেছে, এখন কিন্তু খেতে বসেছি। তো এখন দেখো শসা কুচিয়েছি আর মুড়ি আর তার সঙ্গে জিলিপি নিয়েছি। খাওয়া দাওয়া শেষ করার পর দুপুরে রান্নার জন্য সবজি কাটতে চলে এসেছি। আজকে দুপুরে তেমন কিছু মেনু হবে না, যেহেতু সোমবার নিরামিষ হয় আমাদের বাড়িতে, তার জন্য এখানে কাঁচকলা কুটেছি, আলু আর পটল কুটেছি। তো সবজি কাটার পর আমি ধুয়ে করে রেখে দিয়ে চলে এসেছি। আর এখন দেখো আমি স্নান সেরে নিয়েছি, দিয়ে এখন পুজোটা কমপ্লিট করছি। আর তার সঙ্গে গীতা পাঠ করলাম। তারপরে আজকে যেহেতু সোমবার, তাই পুরো বাড়িটা সুন্দরভাবে ধোঁয়া দিয়ে ঘুরিয়ে নিলাম। আজকে যেহেতু সোমবার, তাই বাড়িতে নিরামিষ রান্না হয়েছে। তো মা রান্না করেছে পটল ভাজা আর রান্না করে সয়াবিনের তরকারি। তো আমি মার জন্য খাবার বেড়েছি, আর বোন ভাই ওরা তো স্কুলে গেছে, ওরা এসে খাবে। তা আমি আর মা এখন দুজনে খেয়ে নেবো। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি।